বন্ধুরা, আবার একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো, এটি হচ্ছে রুদ্রাক্ষ শিব মন্দির, দুর্গাপুরের নতুন এই মন্দিরটি প্রতিষ্ঠা হলো। মন্দিরটির অবস্থান হচ্ছে মুচিপাড়া থেকে মলানদিঘি যে রাস্তাটা যাচ্ছে সেই ওভারব্রিজের সামনে। তো দেখো, এখানে আমরা চলে এসেছি। সত্যি কথা বলতে আমি যাইনি, আমার বর গেছিলো কাজে। তো সেখানে দেখছি প্রচুর মানুষের সমাগম, ভিড়। তো দেখেও থমকে গেছিলো। দেখে এখানে দেখছে যে এখানে একটি শিব মন্দির প্রতিষ্ঠা হয়েছে, হাজার হাজার লোকের সমাগম। সেই দিনেই কিন্তু সেখানে খাওয়া দাওয়ার একটা বিশাল আয়োজন করা হয়েছে। সাথে ছিল প্রচুর প্রচুর জিনিস, চার পাঁচ জায়গাতে স্টল করেছিল যিনি মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন। এটা কোনো ট্রাস্টি বা কোনো অনেক লোক নিয়ে করেননি, নিজে একাই এই মন্দিরটি একজন ভদ্রলোক প্রতিষ্ঠা করেছেন। এবং সেটি শ্রাবণ মাসের সোমবার বলে শ্রাবণ মাস থেকেই করা হয়েছে, নিজে কিছু চিন্তাভাবনা করেছেন। দেখো, এখানে বসে প্রচুর প্রচুর মানুষের সমাগম ছিল, তার সাথে খাওয়া দাওয়া ছিল দারুণ। নিরামিষ একটা পোলাও ছিল, তারপর পনিরের তরকারি ছিল, ডাল ছিল, চাটনি ছিল, পায়েস ছিল, আর তোমার সাদা ভাত ছিল, শুক্তো ছিল, এইসব ছিল খাবার অ্যারেঞ্জমেন্ট। এগুলো সব ফ্রি অফ কস্ট, কোনো কিছু টাকা পয়সা কারো লাগছে না, যে আসছে সেই এখানে বসে খেতে পাচ্ছে। মানুষের মুখে হাসি দেখতে পাচ্ছ, যেমন ঈশ্বর সত্যি বিরাজমান, মানে প্রমাণ করে দিল আর কি, সেরকম একটা ব্যাপার। তো দেখো, সব জায়গায় কিন্তু খাবারের স্টল কিন্তু চার থেকে পাঁচ জায়গায় করেছে, যাতে এক জায়গায় ভিড়টা না হয়ে যায়। এখানে দেখো অনেকে ভাত নিচ্ছে, ডাল নিচ্ছে, আবার এক জায়গায় দেখো তরকারি সবজি দেওয়া হচ্ছে, পায়েস দেওয়া হচ্ছে। খুব ভালো অ্যারেঞ্জমেন্ট ছিল। আমার হাজব্যান্ড খেয়ে আমাকে পুরো ভিডিও করে এনে তোমাদেরকে বললো, তোমরাও একটু দেখাও, যারা দুর্গাপুরে নতুন আসবে তারা যেন এই মন্দিরটা অবশ্যই করে ভিজিট করে। এখানে জানি না এখানের ঘটনাটা পুরো ফুল, আমি যদিও ভেতরের কথাটা জানি না যে কিনা কেন তিনি প্রতিষ্ঠা করেছেন, আমি কিন্তু পরবর্তী ভ্লগে তোমাদেরকে নিয়ে আসবো এটার কারণ সমেত। এখন আপাতত মন্দির যেহেতু প্রতিষ্ঠা হয়েছে, তোমাদেরকে সামনে থেকে ভিউটা দেখাচ্ছি, শুধু একবার দেখে নাও। রুদ্রাক্ষ শিব মন্দির বলে প্রতিষ্ঠা হয়েছে, মুচিপাড়া থেকে মলানদিঘি যে রাস্তাটা যাচ্ছে সেই জায়গাতে একটা অনেকটা জায়গা জুড়ে তিনি প্রতিষ্ঠা করেছেন। এখানে বেনারসের পুরোহিত আনা হয়েছিল, চার পাঁচজন পুরোহিত মিলে বিশাল একটা হোমযজ্ঞের আয়োজন করা হয়েছিল। তোমাদেরকে একটু দর্শন করে দিই, তোমরাও একটু প্রণাম করে নাও বাবা ভোলানাথকে। তো দেখো পুরো কিন্তু এখানে যেরকম বেনারসের মন্দির আছে সেম জিনিসই দেখো এখানে কিন্তু করেছে। খুব ভালো লেগেছে আমার, এত দেখে মনটা আমার ভরে গেছে। প্রচুর যজ্ঞ হয়েছিল যেদিনে মন্দির প্রতিষ্ঠা হয়। এই দেখো বাবা শিবনাথকে তোমরা একটু দর্শন করে নাও। আমিও তোমাদের জন্য মানে যেহেতু ভিডিওটা করেছি সেহেতু তোমাদেরকে দেখানোর জন্যই করেছি। যারা শ্রাবণ মাসে সোমবার করো তাদেরকে তো বলবোই যে তারা অবশ্যই অবশ্যই করে এমনিই দেখো, ভোলে বাবার যারা ভক্ত আছে তাদের তো ভীষণ ভালো লাগবে। দেখো মন্দিরটার ভেতর তোমাদেরকে দেখাচ্ছি। এবার মন্দিরটার বাইরে কত সুন্দর ডেকোরেশন করেছে, প্রচুর প্রচুর মানুষের সমাগম ছিল। যজ্ঞ তো হচ্ছিল পাঁচ আর পাঁচজন পুরোহিত মিলে, দেখতে পেয়েছো যজ্ঞ কীরকম হোম হচ্ছে। ভীষণ ভালো একটা, আমার বর বলছিল যে ভীষণ ভালো একটা ওয়েদার, এখানে গেলে তোমাদের মন ভালো হয়ে যাবে, এইটুকু বলতে পারি। তো দেখো হোমযজ্ঞের আয়োজনটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এখানে কতটা পরিশ্রম করে এই মন্দিরটাকে প্রতিষ্ঠা করা হয়েছে। আর দেখো ঝাড়বাতিটা উপরে যে দিয়েছে কত সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছ কত লোক ফটো তুলছে, ভিডিও তুলছে। তাদের কাছেও এটা একটা নতুন মন্দির, রাধাকৃষ্ণ পর্যন্ত এখানে বসানো রয়েছে ঠাকুরের মূর্তি, তোমরা দেখে নাও।
তো আমি সকালবেলা ভয়েস দিচ্ছি বলে বারবার দেখছি আর প্রণাম করছি, সত্যি মনটা আমার খুব ভালো হয়ে গেছে। আমি নেক্সট ওখানে যাব, আমার হাজব্যান্ড যেহেতু দেখে এসেছে, তোমাদেরকে ওই জন্য একটুখানি বল ভাবলাম যে দেখিয়ে দিই, যেহেতু এত সুন্দর একটা জায়গা, ওর এত ভালো লেগেছে। সবাই ভিডিও করেছে, ফটো তুলেছে, যে যা পেরেছে তুলে নিয়ে গেছে, কারণ তোলার মতনই বিষয়। যিনি করেছেন তার মনটা কত বড় আমি সেইটাই ভাবছি, যে একটা মন্দির প্রতিষ্ঠা করা চারটিখানি কথা নয়, প্রচুর সেখানে টাকার ব্যাপার আছে, সেখানে একটা শান্তির ব্যাপার আছে, সেখানে একটা মানসিকতার ব্যাপার আছে। তো যিনি করেছেন তাকে একদম অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে একটা এত সুন্দর মন্দির উপহার দিয়েছেন। তো দেখো এখানে কিন্তু খাবার অ্যারেঞ্জমেন্টের পাশাপাশি আরও কিছু জিনিস তোমাদেরকে বলবো। এখানে দেখো খেতে কিন্তু অনেক লোক বসে গেছে, পুরো যেন একদম মিলন মেলা হচ্ছে, ঠিক আছে। এত ভালো লেগেছে আমার তো দেখে মানে ভিডিওটা দেখে একদম অবাক হয়ে গেছি যে এরকমও হতে পারে যে এত সুন্দর করে আয়োজন করে প্রতিটা মানুষ যাচ্ছে খাচ্ছে। তো এবার দেখো তোমাদেরকে দেখায়, যারা যারা একটা জিনিস বলি তোমাদেরকে, থ্রি স্টার হোটেল বুক করা হয়েছিল, যারা আর কি এসিতে খেতে পারবে তারা এসিতে খাবে, যারা খেতে পারবে না তারা নন এসিতে। কিছু কিছু গেস্ট ছিল যাদের জন্য এসির ব্যবস্থাও ছিল। তো দাম আমার বর এসিতেই তোমার ঢুকে খাওয়া দাওয়া করেছিল, কারণ এখানে তো ওর ইনভিটেশন ছিল, ঠিক আছে, ওর জবের তরফ থেকে ইনভিটেশন ছিল, তো সেখানেই গেছিলো ও একটা বন্ধুকে নিয়ে খেতে। তো দেখো এখানে কিন্তু এসিরও ব্যবস্থা ছিল, ভেতরে কিন্তু এসে দেখো খাবারটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আমার বর কিন্তু যে মিষ্টি খায় না সেই জন্য মিষ্টিগুলো নেয়নি, মিষ্টি পায়েস চাটনি সবই ছিল, এগুলো নেয়নি। পোলাও, শুক্তো, ডাল, পনিরের সবজি এগুলো নিয়েছে। কেমন লাগলো ভ্লগটি অবশ্যই জানিও।